বাংলাদেশের আওয়ামী লীগ, মানে বাংলাদেশের আওয়ামী লীগ যাদের শেখ হাসিনা আপা ফালাইয়া থুয়ে ভাগছেন, শুধু একলা ফালাইয়া থুয়ে যান নাই কিন্তু, উনি মেক শিওর করছেন উনার ফ্যামিলির প্রত্যেকটা লোক যেন এই দেশ থেকে চলে যেতে পারে। উনি মেক শিওর করছেন উনার ফ্যামিলির লোকদের প্রত্যেকজনই যাতে এই দেশ থেকে চলে গিয়ে বিদেশে আরাম আয়েশের সাথে দিন কাটাইতে পারে। আমি তো শুনি নাই আওয়ামী লীগের মন্ত্রীরা, এমপিরা কেউ ইন্ডিয়া গিয়া, আমেরিকা গিয়া, ইংল্যান্ডে গিয়া বা বিদেশে কোথাও পালায় গিয়া ভিক্ষা করতেছে, আরেকজন মানুষের বাসায় গিয়া উঠছে। উঠে নাই তোরে ভাই, নিজের পয়সা দিয়া সুন্দর করে খাইতেছে, পড়তেছে, চলতেছে। কারণ এই শেখ হাসিনা তাদেরকে বলছে যে এই টাকা পয়সা নিয়ে ভাইগা যাও, তারপরে আমিও আসতেছি পিছনে পিছনে। একজন কর্মীরও বলে নাই যে 4 তারিখেও বলে নাই যে 5 তারিখে আমি চলে যাব, উল্টা কথা বলছে। সেই শেখ হাসিনার কথা, সেই শেখ হাসিনার কথা মানে এই হরতাল মরতাল করবে? মানে সিরিয়াসলি, এই আওয়ামী লীগের লোকজন, এই আওয়ামী লীগের লোকজন এই আওয়ামী লীগ করার আগে ভাই একটা চেক টেক কইরেন তো আপনারা ঠিক আছেন কিনা, জরুরি কিন্তু একটা চেক করা, ঠিক আছেন কিনা।
এক্স্যাক্টলি এই কথাটাই আমরা এতদিন ধরে দেশের মানুষকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনি ভাই টিকটকের মধ্যে আওয়ামী লীগের প্রোফাইল লাগাইয়া ঘুরতেছেন, কমেন্টের মধ্যে এসে ব্যাড কমেন্ট করে যাইতেছেন। আপনাকে চিনে না, যে পাতি নেতা ওই পাতি নেতাও চিনে না। শেখ হাসিনার কথা অনেক দূরে। আর যে বা যারা বাংলাদেশের মধ্যে শেখ হাসিনার কথা শুনে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করতেছেন, আপনাকে বলি, আপনাকে দিয়ে কলের মাধ্যমে এসব করাইতেছে ওর স্বার্থের জন্য। স্বার্থ যখন তার ফুরিয়ে যাবে তখন ও আপনাকে চিনবে না। এটা দলিল নিতে পারেন, যে লেখা একটা দলিল নিতে পারেন যে আপনাকে চিনবে না কখনো। আপনি এখন তো অনেক ছোট্ট একটা নেতা, যে সময় নাকি যে সময় তাদের রাজত্ব গেছে সেই সময় আপনি একটা যে ওয়ার্ডের একটা যে পাতি নেতা, ওর সাথে কথা বলতে গেলে আপনাকে দরখাস্ত দিয়ে কথা বলতে হয়। সে নেতার কাছে যদি শেখ হাসিনা একজন সাবেক প্রধানমন্ত্রী, সে যদি কল করে কথা বলে, তাহলে তো তার মানে মনসত্ব যে তাদের একটা জজবা আইসা যাবে, যেরকম নাকি অনেক ইমানদার মানুষের কিন্তু হেকমতি জজবা থাকে, এলমি জজবা থাকে, কুরআনি জজবা থাকে, অনেক রকমের জজবা থাকে। সেই জজবাগুলো আপনাদের মাঝে চলে আসাটা এটা হচ্ছে স্বাভাবিক। কিন্তু আপনার বিবেককে খাটান। যে প্রধানমন্ত্রী চলে যাওয়ার সময় আপনি তো অনেক দূরের কথা, তার একদম ক্লোজ সালমান এফ রহমান, মানে এর ব্যবসা বাণিজ্যের যত টাকা পয়সা আসিল, এখান থেকে পুরো অর্ধেক শেখ হাসিনারে খাওয়াইছে, বুঝতে পারছেন? কত কোটি কোটি টাকার ব্যবসা সালমান এফ রহমানের, আপনার কোনো ধারণা নাই। সেই লেভেলের আপনার কোনো ধারণা নাই। সেখান থেকে কোটি কোটি টাকা শেখ হাসিনারে খাওয়ানোর পরে সালমান এফ রহমান জনগণের কাছ থেকে লুইটা পুইটা খাইছে। কারণ ও যে টাকাগুলা শেখ হাসিনার কাছে ইনভেস্ট করছে, এটা তো ইনভেস্ট একটা সিস্টেমে করছে, সেই ইনভেস্টটা উঠাইতে গেলে এত কোনো বিজনেস করে এত টাকা উঠানো সম্ভব না। তা আপনি কি মনে করেন যে সালমান এফ রহমান, যে ডিবি হারুন, তারপরে পলাশ, তারপরে হচ্ছে চুপ্পু, সেনাবাহিনীর প্রধান, এই যে ওয়ার্কার মোয়ার্কার যা আছে আর কি, এরা জনগণের উপরে এমনিতেই এই দোষগুলা চাপাইয়া টাকা আদায় করছে? ওরা ভাই ইনভেস্ট করছে, প্রথমে হচ্ছে শেখ হাসিনার কাছে ইনভেস্ট করছে। ইনভেস্ট না করলে ও হচ্ছে বাংলাদেশে টিকতে পারতো না। সে কারণে ইনভেস্ট করার পরে বাংলাদেশের মানুষের গেড়ের মতো ধরে এই টাকাগুলো আদায় করছে। এই সালমান এফ রহমান বলে যত এই যে মানুষের উপরে জুলুম সৃষ্টি করে আর টাকা পয়সা আদায় করছে সবাই। তা আপনাদেরকে এই কথাগুলোই আমরা বোঝানোর চেষ্টা করতেছি। শেখ হাসিনা, শেখ মুজিব, এদের মানে আওয়ামী লীগের 14 গোষ্ঠীর ভিতরে দেশপ্রেম নাই। আরেকটা আছে হচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিকী, এ হচ্ছে শেখ মুজিবের আরেক দালাল। শেখ মুজিবের পক্ষে কাজ কইরা এই হচ্ছে এই 1972 থেকে 74 পর্যন্ত এই কাদের সিদ্দিকী এমন কোনো নারী নাই নির্যাতন করে নাই। তার আতে পাশে যার চোখে পড়ছে, যাকে চোখে পড়ছে তাকে হচ্ছে জুলুম করছে, নির্যাতন করছে, যেটাকে রেপ বলে, রেপ করছে। এই পুরো আওয়ামী লীগের ভিতরে একটা ভালো ভালো লোক আপনি পাইবেন না। তা আপনি তাকে কেন সমর্থন করতেছেন? এই কথাগুলা যে খালেদ মহিউদ্দিন ভাই যেভাবে সুন্দর করে বলতেছে কথাগুলা, সেইভাবে বলার মতো আমাদের সামর্থ্য নাই। সেই অনুযায়ী আমি এই খালেদ মহিউদ্দিন ভাইয়ের ভিডিওটা প্লে করলাম আপনাদের সামনে বোঝানোর স্বার্থে। যদিও খালেদ মহিউদ্দিন বেশি একটা সুবিধার না, যেদিকে মনে করেন পায় সেদিক দিয়ে খায়, তবে এই কথাগুলো আমার ভালো লাগছে খালেদ মহিউদ্দিনের, সেই কারণে আপনাদের সামনে উপস্থাপন করা। তা আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আর সরকারের কাছে বিনীতভাবে একটা অনুরোধ থাকবে, আপনি যত দ্রুত পারেন আওয়ামী লীগ সরকার কোনো একটা নির্দিষ্ট দল না, যে কৃষক লীগ, যুবলীগ, এই লীগ, ওই লীগ, এগুলা ব্যান করে কখনো আপনি শান্তি হইতে পারবেন না। আপনি যদি যে গাছ, একটা গাছ, গাছটার যদি আগার মধ্যে ছাইট্টা দেন, আগাগুলা ছাইট্টা দেন, যেগুলা নাকি আবার ঢেল ফাটবো, নশা ফাটবো, সেই নশাগুলাই তো সেই ওই আম গাছ কিংবা কাঁঠাল গাছের ফুটবো, লিচু গাছের ফল ফুটবো না তো, কলা গাছের ইয়া ফুটবো না। তা আপনার কারণ, আপনার কাজ হচ্ছে গুড়াটা কাটা, আগা ছাড়া না। আপনি একদম গুড়াটা কাটতে দেন, তাইলে বাংলাদেশের 16 কোটি জনগণ শান্তিতে থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।